আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য রইল সুখবর। সুখবরটা হচ্ছে ইনফিনিক্সের সকল মডেলগুলো কিন্তু আপনারা কিস্তিতে কিনতে পারবেন। অনেক সময় দেখা যায় টাকার ক্রাইসিসের কারণে ভালো একটি অ্যান্ড্রয়েড ফোন আমরা ইউজ করতে পারি না। এখন থেকে আর কোনো দুশ্চিন্তা নয়, এখনই চলে আসুন আমাদের মতিঝিল আউটলেটে। মতিঝিলে রয়েছে আমাদের ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপ। এই ব্র্যান্ড শপ থেকে আপনি 20% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনার পছন্দের ডিভাইসগুলো কিনতে পারবেন, কিংবা আপনি তার থেকেও বেশিও ডাউন পেমেন্ট দিতে পারেন, 30% দিতে পারেন কিংবা 50% দিতে পারেন। আপনাদেরকে সকল সুবিধা দিতে আমরা সবসময় প্রস্তুত রয়েছি। আপনাদেরকে বিশেষ সুবিধা দিচ্ছি, আপনি যদি চান 4 মাসের কিস্তি নেবেন সেক্ষেত্রে সেটাও দেওয়া সম্ভব। আবার যদি বলেন 6 মাসের কিস্তি নেব সেক্ষেত্রে সেটা দেওয়া সম্ভব। আপনি 10,000 টাকার ফোন থেকে শুরু করে 27,000 টাকার মোবাইলগুলো কিস্তিতে দেওয়া সম্ভব। এছাড়া আপনাদের জন্য আরেকটি সুব্যবস্থা রেখেছি, সামনে দুইটি লাইভ ডেমির ডেস্ক দেখতেছেন, সেই ডেস্কে আপনারা কিন্তু আপনাদের মতো ইউজ করে ডিভাইসগুলো কিনতে পারবেন। এছাড়াও আমরা কিন্তু ক্যাশও সেল করে থাকি, শুধু কিস্তিতে সেল করে এটা কিন্তু না। কিস্তিতে আমরা সেল করে থাকি শুধু যারা টাকার ক্রাইসিসের কারণে ভালো একটি ফোন ইউজ করতে পারতেছে না। যাই হোক, আমরা এই সুবিধাটা সকল কাস্টমারকেই দিয়ে থাকতেছি এবং দিচ্ছি। এই কিস্তির সার্ভিসটা আপনারা কিভাবে উপভোগ করবেন তাই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। এছাড়াও এই সার্ভিসটা উপভোগ করতে হলে কি কি ডকুমেন্টগুলো আপনার দিতে হবে সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম। সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। সহজেই কিস্তিতে আপনি কিভাবে ইনফিনিক্সের প্রত্যেকটা মডেল নিতে পারবেন সেই ব্যাপারে আজকে আমি এই ভিডিওতে কথা বলবো। কি প্রসেসিংয়ের মাধ্যমে আপনি এই ডিভাইসগুলো কিস্তিতে নিতে পারেন। তো ভিডিওটার সাথে থাকুন, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন। আপনি ইনফিনিক্সের প্রত্যেকটা মডেল যদি কিস্তিতে নিতে চান তাহলে কি কি ডকুমেন্ট আপনার দিতে হবে আমাদেরকে। আপনি যদি জব করে থাকেন তাহলে আপনার জব আইডি কার্ড লাগবে, আপনার NID card লাগবে এবং আপনার ফোন নাম্বার লাগবে। আর যাকে আপনি রেফারেন্স রাখবেন অবশ্যই আপনার ব্লাড কানেকশনের সে হতে হবে, তার NID card লাগবে, তার ফোন নাম্বার লাগবে। আর 30%, 20%, 50% মাস্ট বি পেমেন্ট করতে হবে, যেটা ডাউন পেমেন্ট বলে। আর যদি আপনি বিজনেস করে থাকেন তাহলে কি আপনি নিতে পারবেন এই সার্ভিসটা? অবশ্যই আপনিও নিতে পারেন, তবে আপনার ট্রেড লাইসেন্স অবশ্যই দিতে হবে। সব প্রসেসিং সেম, শুধু ট্রেড লাইসেন্সটার ক্ষেত্রে আপনি বিজনেস পারপাসে ট্রেড লাইসেন্সটা দিতে হবে। আর বিকাশ কিংবা নগদ এর স্টেটমেন্ট দিতে হবে, বা আপনার সাথে যদি ডিভাইসটা থাকে তাহলে আমরা ছবি তুলে নেব, নেওয়ার পরে সব কিছু আবার আপনাকে ফেরত দিয়ে দেবো, জাস্ট আমাদের অ্যাপসে অ্যাপ্লাই করার পর।
আর এ মাসের জন্য বাম্পার একটা ক্যাম্পিং থাকতেছে, যারাই নেবেন না কেন তাদের জন্য একটা স্পেশাল গিফট আইটেম থাকতেছে। আর বিশেষ করে আমার চ্যানেলের মাধ্যমে আসলে আরও বিশেষ কিছু দেওয়ার চেষ্টা করুন। আপনি যখন কিস্তিতে এ ফোনটি নিতে চাইবেন অবশ্যই আমাদের আউটলেটে আসতে হবে। আউটলেটে এসে আপনার পছন্দের মডেলগুলো, পছন্দের কালারগুলো, পছন্দের ডিভাইসগুলো আপনি কিন্তু দেখে শুনে নিয়ে যেতে পারেন। এছাড়াও আমরা আরেকটি সুবিধা দিচ্ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি। যারা হচ্ছে গিয়ে আমাদের শপে আসতে পারেন না, ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে থাকেন কিংবা বাংলাদেশের ৬৬ জেলার মধ্যেও আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাথে থাকুন।